অন্যদিকে বাংলার বাড়ি প্রকল্পের নামে কাটমানি, রীতিমতো মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলার বাড়ি প্রকল্পের নামে কাটমানি, তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ। পূর্ব বর্ধমানের মেমারির ঘটনায় চাঞ্চল্য। ডেভেলপমেন্ট ফি এর নামে কাটমানি নেওয়ার অভিযোগ, 500 থেকে 1000 টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। রসিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ। মুখ্যমন্ত্রীর নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে বাংলার বাড়ি প্রকল্পের নামে কাটমানির অভিযোগ।
কেন ওই সদস্যরা বলছে, অনেক দিন ধরেই বলছে, আমি দিচ্ছিলাম না। বলছে তাড়াতাড়ি করে পারমিশনটা নিয়ে আসো, ওখান থেকে পারমিশন না হলে হবে না।
কিসের পারমিশন?
আমরা বললাম যে সরকারি ঘর আবার কিসে পারমিশন লাগবে?
হুম।
তো বলছে কি পারমিশন না হলে ঘর হবে না,
পারমিশনটা কিসের জিজ্ঞেস করলাম না?
পঞ্চায়েত থেকে পারমিশন আনতে হবে তোমাদের।
পারমিশন মানে পারমিশনের জন্য টাকা দিতে হবে।
হ্যাঁ, 1000 টাকা করে।
কত টাকা? তা আপনি পারমিশন নিলেন নাকি?
হ্যাঁ, এই কাগজটা দিল,
কি বললো?
তা কাগজটা দিল যে তারপরে ওরা কি কি লিখলো কি জানি, আবার এই আধার কার্ডের লিঙ্ক করলো, তাও লিঙ্ক হয়নি আমার। লিঙ্কটা ওখান থেকে দিলাম, তো ওখান থেকে হলো না, বললো বাইরের থেকে এই লিঙ্ক করে নিয়ে আসো। হ্যাঁ, এই 60,000 টাকা পাইছি ঘরে।
প্রথম কিস্তি।
হ্যাঁ, প্রথম কিস্তি।
আর
এটা পুরো মিথ্যা অভিযোগ, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যেটা আমাদের ঘরের পারমিশন দেওয়া হয়, অনলাইনে যারা অ্যাপ্লিকেশন করে অনলাইনের মাধ্যমে পারমিশন দেওয়া হয় ঘরে।
একটা রিসিপ্ট দিচ্ছেন 1000 টাকার,
রিসিপ্টটা কিসের জন্য?
অন্য কোনো ব্যাপারে ডোনেশন দিতে পারে।
কি বিষয়ে ডোনেশন দিতে পারে?
আমরা ওই তো আপনার ওই কনভারসেশান, তারপর আপনার ওই ইয়েগুলো হয় না, ওই যারা ওই বাড়ি তৈরি করছে ইয়ের জন্য, যাই ওই বাস্তু জমি নেই, বাস্তু জমি সেটা অন্য জমিতে করছে, তাই জন্যে ডোনেশন নেওয়া হয়।
তার জন্য ডোনেশন দিতে হয় না বাস্তু জমি করতে হয় রেকর্ড?
ওইটা বাস্তু জমি করার জন্য যে ইয়ে করে না, বিএলআর অ্যাপ্লিকেশন করে,
তোদের তো হুম।
সেটা তো বিএলআর থেকে হবে, কিন্তু
সেই নো অবজেকশন দেওয়ার জন্য,
তাহলে পঞ্চায়েত 1000 টাকা নিচ্ছে কেন?
পঞ্চায়েতের।
নো অবজেকশন দেওয়ার জন্য, এমনি কিছু নয়।
নো অবজেকশনের জন্য টাকা লাগবে নাকি?
ওইটা ওই যে ইয়েটা করা হয় বাস্তু করতে রেকর্ড করার জন্য অন্য, হ্যাঁ, পঞ্চায়েত থেকে নো অবজেকশন দিতে হয়।
তা সেটা বিএলওর অফিস।
আবাস যোজনা প্রকল্পে যারা টাকা পেয়েছেন সেই গরিব মানুষদের কাছ থেকে ডেভেলপমেন্ট ফি বাবদ 1000 টাকা করে নেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ পূর্ব বর্ধমানের মেমারির দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। যেটা অভিযোগ, এই পঞ্চায়েতে যারা ইতিমধ্যেই প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছে তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য উন্নয়ন ফি বাবদ 1000 টাকা করে জমা দেওয়ার কথা বলা হয় এবং ইতিমধ্যেই গরিব গ্রামবাসীরা সেই টাকা জমাও দিয়েছেন পঞ্চায়েতে। এবং এই ঘটনায় রীতিমতো আলোড়ন তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশকে অগ্রাহ্য করে কিভাবে পঞ্চায়েতের পক্ষ থেকে টাকা নেওয়া হচ্ছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষ জানিয়েছেন কোনো রকম এই প্রাপকদের কাছ থেকে টাকা নেওয়া হয়নি। যে টাকা নেওয়া হচ্ছে তা উন্নয়ন ফি বাবদ নেওয়া হচ্ছে, পঞ্চায়েতের উন্নতির জন্য নেওয়া হচ্ছে এবং যারা বাড়ির এবং এই ভূমির শ্রেণী পরিবর্তন করার জন্য এই টাকা নেওয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, জমির শ্রেণী পরিবর্তনের যে টাকা নেওয়া হয় বা যে ফিস নেওয়া হয় সেটা নেবে ভূমি দপ্তর আধিকারিক এবং ভূমি দপ্তরের নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু পঞ্চায়েত কিভাবে এই টাকা নিচ্ছে তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। উপপ্রধান সঠিক সদুত্তর দিতে পারেননি এই ঘটনায়, ইতিমধ্যেই প্রশ্ন তৈরি হয়েছে। এবং মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিয়েছিলেন যে আবাস যোজনা প্রকল্পে পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই, কিন্তু কিভাবে প্রথম কিস্তির টাকা গ্রামবাসীদের যারা পেয়েছেন, গরিব গ্রামবাসী যারা পেয়েছেন তাদের কাছ থেকে 1000 টাকা করে নেওয়া হচ্ছে, তা নিয়ে রীতিমতো প্রশ্ন চাঞ্চল্য ছড়িয়েছে। বর্ধমানে মেমারি থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম।